আরে পয়সা বাঁচাতে হবে তো।
মায়ের জন্য আবার কি নিয়েছে দেখো, এই যে আমরা দুপুরবেলা যে আমি খাইনি, খাবারটা আমার বেঁচে গেছে, মানে খাবারের পয়সাটা বেঁচে গেছে।
সুপ্রভাত সবাইকে। আমার সকালে টিফিনে কি আছে? বড়ার ঝাল, এদিকে বড়া ভাজা, এদিকে মাছের মাথা ভাজা। মা আজকে সকালে এটাই রান্না করেছে। এখন মা বিছানা গুছিয়ে নিচ্ছে, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর আমি ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছু বাসন কোসন মাজতে হবে, তা আগে মা বিছানা গোছাচ্ছে, এটা তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমার কাজকর্ম শুরু হবে। আর মা যেগুলো করে সেগুলো তো তুলে ধরার সময়ই পাই না আমি, যেহেতু আমার ওইদিকে ভিডিও থাকে। তা আজকে মায়ের বিছানা গোছানো দেখিয়ে দিলাম। মা খুব পরিপাটি করে কিন্তু বিছানা গোছায়, জানো তো, যা আমিও হয়তো পারি না। আর আমার বিছানা গোছানো মায়ের পছন্দও হয় না। তাই এদিকে আমি বাসনগুলো মাজতে চলে এসেছি, যেগুলো আমার দ্বারা হয় তা আমি সেগুলোই করি, তাহলেই মা খুশি হয়ে যাবে। কারণ যেগুলো গুছানো গাছানোর কাজ মা ওগুলো বেটার করে। আমি বাসন মাজা, ঘর মোছা, তারপরে টুকটাক ঝাড়াঝুড়ি এগুলো আমি করি, কাচাকুচি আমি করি। যেহেতু কাচাকুচি মায়ের দ্বারা হয় না, মায়ের দ্বারা হয় না বলতে আগে মা সবই বাড়ির সব কাজই করতো, কিন্তু হাতটা যবে থেকে মায়ের ভেঙে গেছে তবে থেকে মা চাপ দিয়ে কোনো কাজ না সেরকমভাবে, মানে কাচাকুচিটা, ভারী কাচাকুচিটা পারে না, তো ওগুলোতে মাকে আমি সাহায্য করে দিই। তাই এখন বাসন কটা মেজে নিচ্ছি। অল্প কটাই বাসন আছে, এমন কিছু বাসন নেই, কারণ ওই কড়া ঠড়া মায়ের মাজাই হয়ে গেছে। আমার যেগুলো থালা আমি খেয়েছি, বাবা খেয়েছে, তো মা চা খেয়েছে, সেই সব বাসনগুলো মেজে নিচ্ছি। তারপরেই তো আরও কাজ রয়েছে, ঘর মোছামুছি। তাই এদিকে কাজ করতে করতে তোমাদের সঙ্গে কথা বলতে আমার কিন্তু খুব ভালো লাগে। কোনো কোনো দিন লাইভেও আসি কাজ করতে করতে, তাহলে তোমাদের সঙ্গে কাজও করা হয়, তোমরা আমার কাজটাও দেখতে পাও, আবার তোমাদের কমেন্টগুলোও আমি পড়ি, বেশ ভালো লাগে। চুপ করে দেখো বসে থেকে লাইভ করতে না খুব একটা আমার পছন্দের নয়, কারণ বসে বসে জাস্ট তোমাদের কমেন্টগুলো পড়ি যখন, তখন আমার মনে হয় যেন কেমন, যতক্ষণ তোমরা ধরো কমেন্ট করতে একটু দেরি করো তখন আমার বোকার মতন বসে থাকতে হয়। তার থেকে এই ভালো নয় যে কাজ করতে করতে লাইভ করা, তাহলে আমার কাজটাও হয়ে গেল, তোমাদের সঙ্গে কথাও বলা হয়ে গেল, তোমরাও আমার কাজটা দেখতে মানে লাইভে দেখতে পাচ্ছ আমি কি করি না করি। যাই হোক, তোমাদের সঙ্গে এখন তো মানে আমার কথা বলতে বলতে ভয়েস দিতে দিতে এদিকে দেখতেই পেলে আমার ওদিকে বাসন টাসন মাজা হয়ে গেল। আর এদিকে আমি এখন টেবিলের মধ্যে যেহেতু আমি আর বাবা খেয়েছি, তারপরে তরকারির বাটিটা রাখা ছিল, তার জন্য টেবিলটা একটু ভালো করে মুছে নিচ্ছি। ওইদিকে বাবা কিন্তু স্নান করতে চলে গেছে। বাবা যেহেতু স্নান করছে প্রচণ্ড জলের আওয়াজ হচ্ছে, তার জন্য আমি এখানে ভয়েস দিতে হচ্ছে, এখানে সাউন্ডটা আমি অফ করে দিয়েছি। আর ওইদিকে মা এখন করতে গেছে, যেই জামা কাপড়গুলো জানলার মধ্যে মেলা রয়েছে না সেগুলো সব তুলে তুলে নিচ্ছে, কারণ আমাদের এখানে কদিন ধরেই না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে ছাদে তো জামা কাপড় একদমই দেওয়া যাচ্ছে না, তা জানলার মধ্যে যে দিয়েছি জামা কাপড়গুলো সেগুলোও না ছাদ এসে ভিজে যাচ্ছে, একটু তো হালকা শুকিয়ে গেছে, তাই জন্য মা ওগুলো তোলাতুলি করছে। আমি এদিকে কিছুটা কাজ করে নিচ্ছি। এবার আমার ঘর মোছার পালা। ঘর মোছাটা অনেকেই দেখলে বলো যে জাস্ট আমি দেখাই একটুখানি ঘর মোছা, কিন্তু দেখো আমাদের এতগুলো ঘর এরকমভাবে মুছতে অনেকটা লেট হয়, তাই জন্য তোমাদের শর্ট করে আমি একটুখানি দেখাই। কোনো একটা ঘর যখন মুছি তখন একটুখানি তোমাদের দেখিয়ে দিই, কিন্তু বেশিক্ষণ দেখালে তোমাদেরও ভালো লাগবে না, আমারও দেখাতে ভালো লাগে না, কেন এতক্ষণ ধরে আমার ঘর মুছতে লাগে সময়, এতটা জায়গা বুঝতেই পারছো, ঘর মুছতে তো একটু সময় লাগবেই। তা এই হলো আমার সকালের কাজবাজ, এইসবই থাকে। তারপর আজকে আবার একটুখানি যাব, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব সেটাও, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি কি করতে যাচ্ছি। তো আমি যখন মানে জবে থেকে ইউটিউবে এসেছি তবে থেকে তো সব কিছুই আমার লাইফ, মানে আমার লাইফস্টাইলটা তোমাদের সামনে তুলে ধরি, মানে সব কিছু আমার লাইফে যা যা ঘটনা ঘটবে সব কিছুই তোমাদের সঙ্গে, সে খারাপই ঘটুক ভালোও ঘটুক বা যা কিছুই হোক, এর থেকেই তো আমরা নিজেদের মধ্যে সম্পর্কটা আমাদের দৃঢ় হবে, তাই না? মানে তোমরা ফলোয়ার্সরা যারা আমাদের ভিডিও দেখো তারা আমাদের সব কিছুই তোমরা জেনে যাও, আর এত ওতপ্রোতভাবে এর সঙ্গে জড়িয়ে যাও যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সেগুলো আমাদের সত্যিই খুব ভালো লাগে।
রোদে দিতে এসেছি, কতবার তোলা হলো এই নিয়ে। জুতোটা পরে নি। বৃষ্টি, বারবার বৃষ্টি চলে আসছে, আর বারবার ছাদের তালা চাবি দেওয়া থাকে তো ঘরের জন্য, ওর জন্য অসুবিধা বেশি। খোলা থাকলে এতটা অসুবিধা হয় না। ওই দিকটা দিয়ে দিল, রোদ্দুরটা বেশিক্ষণ থাকবে। বাবা, পুরো শুকিয়ে ঝরঝরে হয়ে গেছিলো। এবার এর আগে যে একটা ঝমঝম করে বৃষ্টি এলো, ব্যাস তালাচাবি খুলে বেরোতে বেরোতে ব্যাস জল পড়ে গেছে। কি করা যাবে আর, সমস্যাই সমস্যা, জীবনে সমস্যার কোনো অভাব নেই, বুঝেছো? দেখো না পুরো ছাদ একদম ভিজে, এত জোর বৃষ্টি হলো। আবার তালা চাবি লাগিয়ে যাবো। এই হলো আমাদের কাজ, বারবার তালা চাবি খোলো আর লাগাও। বাইরে কি হাওয়া দিচ্ছে। 7 মে, চলো আমি স্নান করতে যাবো। আমি আমার মোটামুটি কাজ হয়ে গেছে। মা ওইদিকে কি করছে দেখি।
কি গরম, দেখে জানলাটা আমাকে খুলে দিই, এই বন্ধ করে দিয়ে গেছি। উঠেই দৌড়াতে দৌড়াতে গেছি যে জোয়ানের থালাটা আনতে, না হলে আরেকটু হলেই ব্যাস পুরো ভিজে চুপচুপ হয়ে যেত। দেখো আকাশের অবস্থাটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, কি দুর্যোগ কি দুর্যোগ। আকাশের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারবে কি দুর্যোগ কি দুর্যোগ। বৃষ্টিও হচ্ছে তার মধ্যে, দেখছো আকাশের অবস্থা খুব ভালো নয়, ভালো হাওয়া ছেড়েছে আর বৃষ্টিও টুকটুক হয়ে যাচ্ছে। দেখো গাছপালা কিরকম নড়ছে দেখতেই পাচ্ছ। দেখো নিচের কচু গাছ, ঝাউ গাছ সবই নড়তে আরম্ভ করে দিয়েছে, হোগলা গাছ, আর মানে বেশ ভালো রকমের হাওয়া দিচ্ছে। ওই দেখো ওই বাইরে পতাকা, তাহলে বুঝতে পারছো কিরকম জোরে হাওয়া দিচ্ছে। আর আকাশটা একটু দেখো, দেখবার মতন আকাশ। এই আকাশ দেখে মানুষ ভয় পেয়ে যাবে কিনা বলো। বৃষ্টিটা বোঝা যাচ্ছে কিনা জানি না, বৃষ্টি কিন্তু পড়ছে। দেখো দেখো বৃষ্টি পড়ছে, দেখো। গুড ইভিনিং। তোমরা নিশ্চয়ই ভাবছো আমি এখন কোথায় বেরিয়ে পড়লাম। হ্যাঁ, অবশ্যই যাচ্ছি বাজারে। আর তোমরা নিশ্চয়ই এটা ভাবছো যে আজকে দুপুরের খাবারটা স্কিপ করলাম কেন, তোমাদের দেখালাম না কেন। আরে পয়সা বাঁচাতে হবে তো। আমি এখন যাচ্ছি বাজারে আর মায়ের জন্য কিছু জিনিস আনবো। অত পয়সা কোথায় পাবো বলো, আমার তো এখন ইনকাম নেই। তার জন্য এক এক বেলার খাবারের খরচা বেঁচে গেলে সেই পয়সা দিয়ে আমি ওগুলো আনতে পারবো। তার জন্য এখন যাচ্ছি বাজার করব, আর মায়ের জন্য কি আনবো অবশ্যই দেখতে থাকো, তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে মার জন্য কি নিয়ে আসলাম। আর এই ড্রেস পরে নিয়েছি, বাজারের ব্যাগ, তেলের বোতল সবকিছু নিয়ে নিয়েছি। দেখতে থাকো ভিডিওটা।
তবে তোমাদের চুপি চুপি বলি, মা জানলে আবার আমাকে ভীষণ বকবে। ঠান্ডা একটু লেগেছে, কিন্তু আইসক্রিম না হলে চলে বলো? আমি আইসক্রিমটা যে খুব ভালো খাই, তাই একটু চুরি করেই আইসক্রিম খেয়ে নিলাম। তা চলো এবার মোড়ে একটু ঘুরে আসা যাক। সবাই এখনকার দিনে স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য কিন্তু সবসময় মলের খোঁজ করে, মানে এই মোড় টাইপের এরকম যেগুলোতে গ্লসারি পাওয়া যায়। কিন্তু আমার মনে হয় যে এই গ্লসারি আইটেমগুলোর যা দাম মানে লিখে রাখে ওরা, তার থেকে আমার নর্মাল বাজার অনেক বেটার, মানে অনেক কম দামে আমি জিনিস পাই।
বাবা পুরো কাত হয়ে গেছে।
এত কি এনেছিস?
বাবা
বাবা নড়তে পারছে না, ব্যাগে এত কি এনেছিস? বাবা
বিবাহ বার্ষিকী কি আমার মায়ের বিবাহ বার্ষিকী। না খেয়ে পয়সা জমিয়ে আজ এত বাজার। আজকে দুপুরবেলা আমরা খাবার স্ট্রাইক দিয়েছি, তিনজনের খাবার বেঁচে গেছে, তাই জন্য আমরা এত বাজার করে নিয়ে আসলাম। এখন সব টমেটো হাসলে বসে দেখছো। দেখো আমি কি বাজার এনেছি তোমার দেখাচ্ছি। দেখো ধনে পাতা আগেই দেখিয়ে দিলাম, ধনে পাতা আমার সব থেকে প্রিয় জিনিস। দুখানা খারকুল পাতা, ঠিক আছে, দুখানা, মনে হচ্ছে ফুলের মাঝে আমি। এখন বর্ষাকাল তো খুব ভালো খারকুল পাতাটা পেয়েছি। এর মধ্যে নিয়েছি বেগুন, দেখো একদম কালো কালো বেগুন, ভালো, খুব সুন্দর বেগুন, ভালো না? চিচিঙ্গে, টমেটো, এক কারি আদা, দেখে মনে হচ্ছে আমার মায়ের বিবাহ বার্ষিকী। এক কারি কাঁচা লঙ্কা, এক কারি পেঁয়াজ। কেন বলো তো, একটু বেশি বেশি করে মা রেখে দিতে পছন্দ করে, যেহেতু বর্ষা পড়েছে তো রোজ রোজ যাওয়া যায় না বাজারে, বাজারের অবস্থা খুবই খারাপ, তার জন্য মা বললো একটু বেশি বেশি করে আনতে। দেখো পটল, আমাদের একটু সবজিটা বেশি লাগে যেহেতু মা খায়, আমরা সবাই খাই আর কি। এই যে পটল নিয়েছি, 2 কিলো পটল নিয়েছি। এই যে 1 কিলো কুদরি, ওর ভেন্ডিটা দেখো, 1 কিলো ভেন্ডি, দেখো একদম কচি কচি। আর গোড়া বাজারের সবজি এত ভালো না টাটকা, আর কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারো। দেখো দেখো একদম ছোট ছোট, দেখো এত সুন্দর, দেখেই আমি আরো বাজার দেখে আমার লোভ লাগে বাজারে, মানে খুব নিতে ইচ্ছা করে আর কি। আর এ দেখো এর মধ্যে রয়েছে ওই দেখো কাঁকরোল, বড় বড় সাইজের, আর উচ্ছে।
ছাগলের সাইজটাও ভালো।
কাঁকরোলের সাইজটা একটু ভালো দেখেই তো আমি দেখো পুরো গোল গোল দেখে নিয়েছি। আমি কাঁকরোল এমন দূরে রেখে দিয়েছে যে এত দূরে হাত পাচ্ছে না, বড় বড় দেখে দাও, বড় বড়। আর এই যে পেয়ারা নিয়েছি দেখো, একদম কি সুন্দর সুন্দর ফ্রেশ পেয়ারা, একদম দেখো একদম ফ্রেশ তেলা পেয়ারা। এই নিয়েছি, এটা মায়ের জন্য, মানে মায়ের জন্য বলতে সবাই খাবো সেটা না, মায়ের জন্য মানে স্পেশাল।
মায়ের জন্য এবার কি নিয়েছে দেখো, এই যে আমরা দুপুরবেলা যে আমি খাইনি, খাবারটা আমার বেঁচে গেছে, মানে খাবারের পয়সাটা বেঁচে গেছে, সেটা দিয়ে আমি মায়ের জন্য নিয়ে এসেছি। এই দেখো, এর মধ্যে রয়েছে কাঁঠাল, মায়ের প্রিয় জিনিস, এক্ষুনি খাওয়া হবে। আর তারপরে আমার মা খুব রোগা হয়ে যাচ্ছে, আর আমার মা খুব অসুস্থ হয়ে পড়েছে, মানে শরীরটা খুব খারাপ, দেখতেই পেলে তোমরা অসুস্থ হয়ে গেছিল, তার জন্য মায়ের জন্য নিয়ে এসেছি এই দেখো কাজু বাদাম, মায়ের জন্য নয় সবার জন্য। মানে আমাদের বাড়িতে মোটামুটি একটা এইটুকুনি জিনিস আনলো, মানে নকুলদানা আনলো, সবাই ভাগ করে খাই, এটা আমাদের বাড়ির নিয়ম। কাজু বাদাম আর এই দেখো খেজুর, এক বাস্ক খেজুর নিয়ে এসেছি, কালো খেজুর এটা। আর এই দেখো এটা কি বলতো, এইটা নিয়ে এসেছি আমি চকলেট। আমাদের বাড়িতে সবসময় আমি চকলেট রেখে দিই, কারণ একটু কি মানে বাচ্চাদের মতন না খাওয়ার নেশা আছে আমাদের সবার, মানে একটা ক্যাডবেরি চকলেট হলে খুব ভালো হয়। তা বলো, আমাদের তো কিছু লোক দেখানোরও দরকার আছে, সবকিছু তো আর নিজের সবকিছু খেলেই চলবে না, লোক দেখানোর ব্যাপার আছে, বুঝেছো? সবকিছু একটু সমাজে চলতে গেলে একটুখানি এরকম লোক দেখানো বাজার হাট করতে হয়। এবার এই বাজার হাটগুলো আমি বাজারে গিয়ে আবার দিয়ে আসবো, ভালো না বলো? আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যারা যারা আমাদের বাড়িতে আসতে চাও তারা চলে আসো। এই যে এত বাজার এনেছি, মানে বিরাট আয়োজন হবে, সবাই এলে রান্না বান্না শুরু হয়ে যাবে, আনন্দ করে খাওয়া দাওয়া হবে, নাচা কোথা হবে, গল্প হবে, ঠিক আছে? আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। যারা নতুন আছো আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমাদের, ঠিক আছে? আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করবো। Good night.